তবে দিনে রাতে পড়ছে জল, আর বাদিব হাল টলমল।
বটে ভাই আমার।
হে তবে আজ দিনে রাতে পড়ছে জল, আর বাদিব হাল টলমল। হে তবে ফেলা চারা গলিয়ে গেল,
বটে ভাই। তারপরে
তবে ফেলা চারা গলিয়ে গেল, আর কিনা চারা কিনাই রইল।
ও
ও ভাই ফেলা হচ্ছে না, কে জলে ফেলা হচ্ছে না, কি করে বল চাষ করিব, আমাদের কি হবে উপায়।
বটে।
তবে ফেলা চারা গলে গেল, ও ভাই কিনা চারা কিনাই রইল।
আহা
ও বীজ ফেলা হইল না, ও ধান ফেলা হইল না, কি করে বল চাষ করিব, কি হবে উপায়।
বটে ভাই আমার।
তবে এমনটা দেখি নাই আগে, বোধহয় উপরওয়ালা গেছে রাগে।
কারণ কারণ
তবে এমনটা দেখি নাই আগে, বোধহয় উপরওয়ালা গেছে রাগে।
ও বাবা রে, ও বাবা রে,
ঠিক আছে। এই ধর্ম ছেড়ে মানুষ এখন, এই ধর্ম ছেড়ে মানুষ এখন অধর্মে গেছে হে মাতায়, অধর্মে গেছে হে মাতায়।
রক্ষা করো ঠাকুর, রক্ষা করো ঠাকুর।
কি করে বলে চাষ করিব, আমাদের কি হবে উপায়।
বটে।
নমস্কার।
জয় গুরু।